নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি। আজকে আমি সেদ্ধ পুলি বানিয়েছি, এই রেসিপিটা আমি শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতন। এবার কিছুটা গরম জল করে নেবো, করে নিয়ে এবার মাখবো। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না। মেখে একটা ডো তৈরি করতে হবে। এই পুলিটা খেতে খুব ভালো হয়, আপনারাও বানিয়ে দেখবেন। এটা কিন্তু গরম জলেই মাখতে হবে, ঠান্ডা জলে মাখলে হবে না। আর এই পুলিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, প্রায় দশ মিনিট মতন সেদ্ধ হতে লাগে, দশ মিনিটেই সেদ্ধ হয়ে যায়। চালের গুঁড়োটা আমার মাখা হয়ে গিয়েছে, এবার নেচি করব, করে এর মধ্যে নারকেলের পুরটা ভরবো। বন্ধুরা, আমি নারকেলটা আগে থেকেই কুড়ে রেখেছিলাম। নারকেলের পুরটা ভরার জন্য এটা একটু বাটির মতন করে নিতে হবে, তারপরে নারকেলটা ভরে দিতে হবে। নারকেলটা দেওয়া হয়ে গেলে মুখটা বন্ধ করে একটা ডিজাইন করব।
সব পুলিগুলোতে নারকেলের পুর ভরা হয়ে গিয়েছে আর নানা রকম ডিজাইনও করা হয়ে গিয়েছে। পুলির এই ডিজাইনগুলো কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে একটা ঝাঁঝরির মধ্যে পুল পুলিগুলো রেখে এবার ওর উপরে বসিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ফুটন্ত জলের ভাপে পুলিগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রায় দশ মিনিট মতন সেদ্ধ হতে লাগবে। দশ মিনিট পর দেখলাম পুলিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার পুলিগুলো তুলে নেব। এই পুলিগুলো গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।